আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি তেতাল্লিশ লোকোমোটিভ নিয়ে বর্তমানে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি রয়েছে এবং অপর পাশে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর ইন করলো আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ ছেষট্টি জিরো আট নিয়ে।
আবার ওই সেম সমস্যা।
ছেষট্টি জিরো আট।
মাশাআল্লাহ।
ভিড় কেমন নীলসাগরে?
আরে আমি তো খেয়ালই করলাম
নাই তেমন ভিড়।
এগুলো তো এসি, এগুলো দেখে কি হবে? হ্যাঁ, কোনো একদিন কেবিন বুক করে নিয়ে আসবো কাল।
আজকে কিন্তু কোনো ভিড় নাই এবং আগামীকাল আমাদের ট্যুর। নীলসাগরে তাহলে ভিড় আছে,
মোটামুটি।
দেখা যাক সামনে কতটুকু ভিড়। নীলসাগর সাতশো পঁয়ষট্টি এবং সাতশো ছেষট্টি।
এখানে স্মার্টফোনগুলো যেগুলো আছে না,
সামনে যাই। এবং এক নম্বর প্ল্যাটফর্মে নীলসাগর এবং দুই নম্বর প্ল্যাটফর্মে রয়েছে বরেন্দ্র সাদাপুরি। দুটি এখন লাইন থেকে আলাদা হবে, মানে লাইন খালি হয়ে যাবে, আর কোনো ট্রেন আসবে না, শুধুমাত্র চিলাহাটি আসবে। এসি ক্যাবিনে তেমন ভিড় রয়েছে, সেটা দেখলাম যা আর কি, সাতশো ছেষট্টি এবং সাতশো পঁয়ষট্টি। এটা আউট করুক তখন ভিডিও করবো না, আপাতত যে ভিড় রয়েছে এই পাশে। বর্তমানে আউট করলো নীলসাগর। হ্যাঁ, হরেন শুনতে পাচ্ছি, ডাবল ডাবল হরেন দিচ্ছে।
ঠান্ডা মাথায় নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আউট করলো এবং আজকে কিন্তু সপ্তাহের প্রথম দিন, কালকে বন্ধ ছিল, বুধবার সপ্তাহের প্রথম দিন এবং কালকে আসবে আপ হয়ে এবং কালকে ডাউনে আমরা চলে যাচ্ছি ঢাকাতে। তো খুব তাড়াতাড়ি ঢাকা থেকে অনেকগুলো ব্লগ আসবে, সবগুলো ওয়েটিংয়ে দাঁড়ান, সবগুলো দেখিয়েন।
ঢাকা এসি কত?
পুরোপুরি এখন ফাঁকা,
আর নীলসাগর
দেখতে দেখতে এক দুই নম্বর লাইন ফাঁকা, আর কোনো ট্রেন নাই। ডিরেক্ট রাতের বেলা চিলাহাটি এক্সপ্রেস আসবে, তো চিলাহাটি এক্সপ্রেসে দেখা হচ্ছে।